যে দুদিন ছিপ ফেলবে তার 100 গ্রাম ইউজ করা উচিত।
হ্যাঁ, 100 গ্রাম ইউজ করা উচিত, মানে
ব্যাস, দুদিন যদি ছিপটা ছিপ ফেলে তো
ওই একই সিটে দুদিন ফেলতে গেলে 100 গ্রাম প্রথম দিনই ব্যবহার করবে, আর ব্যবহার করার দরকার নেই।
হ্যাঁ 100 গ্রাম ইউজ করবে, ব্যাস। না, আর এবং যদি মনে করো কারোর ফেসিলিটি আছে, বাড়ির সামনে পুকুর, রাত্রিরে যদি নামিয়ে দিতে পারে 100 গ্রাম মৌ।
হুম হুম আচ্ছা, এই যে পরপর ড্রামগুলি দেখছেন, এই ড্রামগুলি হচ্ছে চাঁদুদার বাড়িতে 2025 সালের নূতন শিকারীদের হাতে তুলে দেওয়ার জন্য যে মশলার কালেকশন করেছেন সেই মশলা। এই মশলাগুলি সম্পর্কে এক এক করে জানিয়ে দেওয়া হবে কতটা কি পরিমাণে ব্যবহার হবে, কিভাবে ব্যবহার হবে এবং তার পাশাপাশি তার বাজারজাত মূল্য কেজি দর হিসাবে কত আছে সেটাও তুলে দেওয়া হবে। এর আগে আমি যখন ভিডিও করেছিলাম তখন যে মশলাগুলিকে তুলে ধরেছিলাম, আজও সেই একই মশলাগুলিই আছে, কিন্তু এগুলি এবছরের জন্য নূতন তৈরি করা হয়েছে। তাহলে এবার আমরা মশলাগুলিকে এক এক করে দেখে নেই। আর এর পাশাপাশি এই ভিডিওর মধ্যেই চাঁদুদার ফোন নাম্বার, ফোনপে নাম্বার ও তার পাশাপাশি এখানকার লোকেশান পুরোটাই দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা সেই ব্যবস্থাও কিন্তু করতে পারেন। আর লোকেশান যেটি দিয়ে দিয়েছি চাঁদুদার বাড়ির লোকেশান, আপনারা লোকেশান দেখেও কিন্তু সরাসরি চাঁদুদার বাড়িতে আসতে পারেন। তাহলে আর কথা বাড়াবো না, ধীরে ধীরে মশলাগুলো দেখে নেই। আচ্ছা, এখানে যে সবুজ সাতখানা ড্রাম দেখতে পাচ্ছেন, এই সাতটা ড্রামে আছে mahua masla. এই mahua masla সম্পর্কে এবার একটু দাদার কাছ থেকে জেনে নেই। আচ্ছা দাদা, এই যে মহুয়া মশলাটা, এটা ব্যবহার আর এটা কিভাবে কি করবে শিকারীরা সেটা যদি একটু জানান।
সিম্পল ব্যাপার, আমার মনে হয় বেটার যে দুদিন ছিপ ফেলবে তার 100 গ্রাম ইউজ করা উচিত।
হ্যাঁ, 100 গ্রাম ইউজ করা উচিত, মানে
ব্যাস, দুদিন যদি ছিপটা ছিপ ফেলে তো
ওই একই সিটে দুদিন ফেলতে গেলে 100 গ্রাম প্রথম দিনই ব্যবহার করবে, আর ব্যবহার করার দরকার নেই।
হ্যাঁ 100 গ্রাম ইউজ করবে, ব্যাস। না, আর এবং যদি মনে করো কারোর ফেসিলিটি আছে, বাড়ির সামনে পুকুর, রাত্রিরে যদি নামিয়ে দিতে পারে 100 গ্রাম মৌ,
হুম হুম আচ্ছা
ব্যাস, আর দেখতে হবে।
আচ্ছা, এই মহুয়াটা নামানোর পদ্ধতি কি আছে?
নামানোর পদ্ধতি একটাই, মোটা প্লেন একদম সর্ষে খোল দিয়ে আর হাঁড়িয়া দিয়ে মাখতে হবে, আর কিচ্ছু না এতে।
হ্যাঁ, সর্ষে খোল আর হাড়িয়া দিয়ে মাখতে হয়।
নারকল ভাজা ফারকল ভাজা মাগুর মাছ ফাগুর মাছ কিচ্ছু না, ব্যাস।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে নামিয়ে দিতে হবে।
এইটা একদম প্লেন সর্ষে খোল হবে, ঘরোয়া খোল কিন্তু ভালো করে ভাজতে হবে, ব্যাস।
আচ্ছা,
আর হাঁড়ি
আর এই 100 গ্রাম মহুয়া মাখতে গেলে, না ওটা মাখতে গেলে সর্ষের খোল কতটা পরিমাণ লাগবে আর হাঁড়িয়া কতটা লাগবে?
100 লিটার, হাঁড়িয়া 50 গ্রাম।
হাঁড়িয়া 50 গ্রাম আর সর্ষের খোল টাইট করতে যতটা লাগবে।
সরষে খোল টাইট করতে যতটা দরকার, যতটা দরকার লাগবে ততটা।
আচ্ছা, আর এটা কেজি দর কত বিক্রি করছেন?
এটা 1200 টাকা।
1200 টাকা কেজি দরে বিক্রি করছেন। আচ্ছা, আর তার পাশাপাশি এই যে ড্রামগুলি রয়েছে এগুলো যত সম্ভব বললেন রুই মৃগেল মশলা, তাই তো?
কাতলা মাছও হচ্ছে, কলা দিয়ে মাখলে আবার কাতলা মাছ উঠবে।
আচ্ছা, ও এটা কলা দিয়ে মাখলে কাতলা মাছ উঠবে, পোলাও।
পোলাও, পোলাও
আচ্ছা, তাহলে এই মশলাটা কিভাবে ব্যবহার হয়?
এটা গরম ভাত দিয়ে।
গরম ভাত দিয়ে শুধু মাখতে হবে, ওই ভাত দিয়ে মেখেই টাইট হয়ে যাবে।
হুম হুম। আর কেউ যদি বলে যে আমি মৃগেল মাছ ধরবো শুধু ছাঁকা, 2 চামচে খালি টিপি পচা,
এর সঙ্গে 2 চামচ টিপি পচা দিয়ে দিলে তখন মৃগেল মাছের মধ্যে ঢুকবে।
হ্যাঁ,
এটা কেজি দর কত বিক্রি করছে?
এটা 1000 টাকা
এটা 1000 টাকা বিক্রি করছে। আচ্ছা, এটা কি মশলা করার জন্য ব্যবহার হবে না?
করার জন্য।
আচ্ছা, অনেক পুকুরে আমরা কিন্তু দেখতে পাই, হ্যাঁ আচ্ছা, মশলা যেখানে করা যাবে না সেক্ষেত্রে টোপের গায়েও এটা ব্যবহার করা যাবে।
হ্যাঁ, গায়ে টিপেও দেয়, টোপে দেয়, সেটা দিলেও হবে। হুম হুম হুম।
এই যতগুলো মশলা আপনারা দেখলাম, tel mosala, কস্তুরি মশলা, mahua masla বা এই মশলা, এই প্রত্যেকটা মশলাই কি আমরা ল্যাপিংয়ে ব্যবহার করতে পারি?
প্রত্যেক যেখানে মশলা চলবে না সেখানে লাগিয়ে।
প্রত্যেকটাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই মশলাগুলো সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিতভাবে জেনে নিলাম। আর দাদার চারিপাশের ঘরের অংশটা একটু দেখে নিন। এটা হচ্ছে একটা ছোট্ট ঘর, তার মধ্যে এই যে টেবিলের ওপর যা যা রাখা রয়েছে এগুলো বিভিন্ন ধরনের বেনে মশলা রাখা আছে, যেগুলো বিভিন্ন মশলার ভাগ অনুসারে পড়ে। তো এই ঘরেরই খাটের তলায় আপনারা একটু দেখলে দেখতে পাবেন, আমি দেখাচ্ছি, ড্রাম রাখা আছে। সেই ওপাশে তিনটে ড্রাম দেখতে পাচ্ছেন, ওই তিনটে, আর এদিকে কোণের দিকে দুটো ড্রাম, সাদা এবং সবুজ, এই দুটো। আর এই যে ড্রামটা, এটা হচ্ছে পনির মশলা। এই পনির মশলা সম্পর্কে এর আগেও হয়তো আপনারা জেনেছেন, তো আজকে আর একবার দাদার কাছ থেকে জেনে নেওয়া যাক পনির মশলার ব্যবহার বিধি কি আছে না আছে সেগুলো। আচ্ছা দাদা, এই যে পনির মশলাটা ব্যবহার করা হবে, এটা কিভাবে ব্যবহার হবে?
এটা নারকোল বাজার তেল, ভাত পোলাও।
নারকেল পচার তেল ভাত পোলাও দিয়ে মেখে টাইট করে, এটা মশলা করার জন্য। আর ল্যাপিংও ওই একই জিনিস, ভাত পোলাও আর নারকেল পচার তেল দিয়ে মেখে গায়ে ব্যবহার হবে।
মশলা করার প্লাস ল্যাপিং একই এক। হ্যাঁ,
আচ্ছা, এটা যদি ধরুন একটা পুকুরে ব্যবহার করতে হয়, এটা কতটা পরিমাণে ব্যবহার করবে?
100 গ্রাম
100 গ্রামই, তার থেকে বেশি প্রয়োজন নেই।
না,
আর যদি দিনের দিন মাছ ধরা হয় সেক্ষেত্রে 50 গ্রাম।
50 গ্রাম।
আর এটার বর্তমান বাজার দর কত আছে?
এটা 1800 টাকা
1800 টাকা বাজার দর, কেজি 1800 টাকা।
কেজি।
তাহলে আপনারা দেখতেই পেলেন। আর chandu Da r mashla সম্পর্কে বিশেষ কিছু বলারই নেই। এরপর আমরা দাদার bakor টা একটু দেখে নেব, তারপর অন্য বাকি সব কিছু। আর এই যে ড্রামটা দেখছেন, এটা হচ্ছে লাল bakor এর ড্রাম।
আর তার পাশাপাশি আর একটা জিনিস দেখিয়ে দেই, সেটা হচ্ছে সাদা bakor. খুবই অল্প আছে, আবার নতুন করে বসানো হবে। এইটা হচ্ছে সাদা bakor. দাদা, লাল bakor কত করে দিচ্ছেন কেজি আর সাদা bakor কত করে কেজি দিচ্ছেন?
lal sada 1000 টাকা।
lal sada 1000 টাকা করে আপনি বিক্রি করছেন, ঠিক আছে। এই লাল bakor আর সাদা bakor এটা তো সাধারণত যেভাবে আমাদের টোপের গায়ে দেওয়া হয় সেইভাবেই ব্যবহার, না?
হুম হুম। শিকারিরা যেরকম ইউজ করে সেরকম।
হ্যাঁ, যে যেরকম ভাবে ইউজ করে সেইভাবেই এর ব্যবহার। তাহলে এটা নিয়ে বিশেষ কিছুই বলার নেই। এই bakor আপাতত 1000 টাকা করে কেজি দাদা বিক্রি করছেন। আর মোটামুটি দাদার কাছে যে যে মশলাগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে সেগুলিকেই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর দাদার কন্ট্যাক্ট নাম্বার, ফোনপে নাম্বার সবই দেওয়া আছে, লোকেশানও দেওয়া আছে। আপনারা প্রয়োজনে দাদার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা শেখার থাকে সেটাও কিন্তু আপনি দাদার কাছ থেকে জেনে বুঝেও নিতে পারেন। এই যে ড্রামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে tel mosala, চাঁদুদার সেই বিখ্যাত মশলা। দাদা, এই তেল মশলাটার ব্যবহার এবং এটার গুণাগুণ সম্পর্কে যদি একটু বলেন।
এর ব্যবহার হচ্ছে এটা হাঁড়িয়া, অল্প হাঁড়িয়া আর ভাত কলা দিয়ে
হাড়িয়া আর ভাত পোলাও দিয়ে মাখতে হবে।
হাঁড়িয়া 10 থেকে 15 গ্রাম হাঁড়িয়া
এবং পুকুর অনুসারে কতটা? হ্যাঁ,
আর ভাত কলা ওই 50-75 গ্রাম চালের যতটা হবে।
50 থেকে 75 গ্রাম চালের ভাত পোলাও আর 50 গ্রাম মতো হাঁড়িয়া দিয়ে মাখতে হবে।
হ্যাঁ,
আর মশলাটা কতটা থাকবে?
মশলাটা পুকুর অনুযায়ী, যেসব পুকুরে মশলা পড়ে মাছ নিতে পারে সেখানে 100 গ্রাম দিতে হবে।
হ্যাঁ, সেখানে 100 গ্রাম দিতে হবে। আর যেখানে মশলা পড়ে না সেক্ষেত্রে?
এ না দেওয়াই ভালো টোপের গায়ে।
আচ্ছা, আর এটার এই tel mosala মোটামুটি আপনি কেজি কত দামে বিক্রি করছেন?
এটা 2000 টাকা।
2000 টাকা কেজি বিক্রি করছেন tel mosala. আচ্ছা, আর এখানে কস্তুরি মশলা কোনটা আছে দাদা? এই হচ্ছে কস্তুরি মশলা। আচ্ছা, ওপরে সুন্দর তেল উঠে জমে আছে, এখনো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই কস্তুরি মশলার ব্যবহার এবং এটা কিরকম কি রেট আছে যদি একটু বলেন দাদা।
কস্তুরি মশলা 1600 টাকা করে।
1600 টাকা করে বিক্রি করছেন কেজি। আর এটার ব্যবহার কি আছে, কিভাবে ব্যবহার করবে?
এটা ব্যবহার শুধু ভাত কলা,
শুধু ভাত পোলাও,
ভাত কলা অল্প একটু নারকেল কাঁচা,
অল্প একটু নারকেল পচা দিয়ে মেখে টাইট করে ফেলাবে। আর টাইট করে যখন ফেলবে তখন কি ছাতু ব্যবহার করবে?
ছাতু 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 ছাতু, খোল কোনোটাই নয়।
ছাতু দিয়ে, আচ্ছা, ছাতু দিয়ে ব্যবহার করা হবে। আর এ পাশে যে ড্রামগুলো রয়েছে এগুলোর মধ্যে মাখন গাদ আছে, তাই তো?
মাখন আছে, হ্যাঁ, মশলা নামাবো সব মাখন গাছ,
মশলা নামাবেন তার জন্য জোগাড় করেছেন। তাহলে এখানে আমরা পেলাম কস্তুরি মশলা 1600 টাকা করে কেজি, আর এদিকে আছে tel mosala. এই tel mosala যাচ্ছে 2000 টাকা করে কেজি। এগুলি সাধারণত কি কাতলা মাছ ধরার জন্যই?
অনলি ফর কাতলা।
শুধুমাত্র কাতলা মাছের জন্যই।